বন্ধুরা, আমরা শীতের সিজনে জানি যে মধু চাষ হয়, সরিষা ফুলের মধু। তো এইটা আসলে আমরা বাস্তবে দেখার জন্য এবছর চলে আসছি যে আসলে মধুর মানে কীভাবে আহরণ হয়, সংগ্রহ করা হয়, ফার্মিং প্রসেস একদম মাঠ পর্যায়ে। চলুন একটু দেখার চেষ্টা করি। এটা হলো সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায়। তো আমরা দেখতে পাচ্ছি দুজন মৌ চাষি, তারা মৌচাক দেখাচ্ছেন। আচ্ছা, এই যে ট্রেগুলো বের করছেন, এগুলো বের করছেন কেন?
ভাইয়া, পিনু ভাইয়া, একটু একটু
এগুলো অন্য বক্সে দেওয়া লাগবে।
অন্য বক্স দিবেন?
ভালোর থেকে খারাপের থেকে মিলিয়ে দেওয়া লাগে,
আচ্ছা, মানে যেটাতে কম আছে সেটা বেশি দিচ্ছেন।
বেশি দিচ্ছে।
এগুলোতে মধু কতটুকু হয়েছে? মানে প্রতিদিন কি, মানে কতদিন পর কিভাবে আসলে?
এই 8 দিন 9 দিন 7 দিন পর পর
ভাই এদিকে একটু ধরেন তো, আমার দিকে।
ঝাড়ি
উপরান্তে দেখতে পাচ্ছি আমাদের পিনু রহমান, পিনু ভাই ছবি তুলতেছেন।
দুধ আসে।
পিনু ভাই, সে হ্যালো।
হ্যালো, মানে it's amazing process of honey collection.
ওকে,
Normally আমরা এই জিনিসটা হচ্ছে সব জায়গায় দেখি না। আমরা সাধারণত জানি যে আমরা সুন্দরবন থেকে মধু কালেকশন করে নিয়ে আসি, আমাদের বাওয়ালিরা অনেক কষ্ট করে সেখান থেকে মধু নিয়ে আসে, কিন্তু বাংলাদেশে এই যে সরিষার মধু, এইটার যে একটা চমৎকার চাষ পদ্ধতি আছে এবং এটার মাধ্যমে যে আমাদের আর্থসামাজিক যে প্রেক্ষাপট, সেখানে যে একটা বড় ধরনের অবদান রাখছে, সেটা আপনারা এইখানে মানে এই জায়গাটা আসলে দেখতে পারবেন যে মাইলের পর মাইল বিস্তীর্ণ সরিষার ক্ষেত এবং প্রত্যেকটা সরিষার ক্ষেত লাগোয়া এই ধরনের মধু সংগ্রহ পদ্ধতি, যেটা হচ্ছে আমরা নর্মালি সব জায়গায় দেখা যায় না।
আচ্ছা, তো কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ, অসাধারণ। এখানে একই সাথে আপনি ন্যাচারাল বিউটির সাথে এই যে হচ্ছে একটা আপনার মানে যে কাজের যে একটা একই সাথে যোগসূত্র স্থাপন, এটা আসলে মানে ভাবা যায় না। আপনি একই সাথে ন্যাচারাল বিউটি উপভোগ করছেন, পাশাপাশি হচ্ছে মানুষের যে মানে দৈনন্দিন জীবনযাত্রায় যে এই যে একটা পদ্ধতি মধু চাষের, যেটা সহজে দেখা যায় না, সেটাও আপনারা পাচ্ছেন।
মানে ওকে, আচ্ছা, আমরা মধু টেস্ট করব, খেয়ে দেখবো, কি বলেন?
এটা একটু আসলে মানে আমার জন্য দুঃসাহসের ব্যাপার, কারণ আমি মৌমাছি দেখে তো ভয় পাচ্ছি, ওখানে কিভাবে মধু টেস্ট করতে যাবো বুঝছি না।
না, ওকে ওকে, হাউএভার মানে we will try.
Okay okay, let's go, let's try.
দেখতে পাচ্ছেন ওনার হাতে এক ধরনের স্টিলের একটা জিনিস দেখতে পাচ্ছি। এটা কি হাতে যেটা কি, এটার ভেতরে কি আছে?
স্মোকার এটা ধোঁয়া দেওয়া আগুন, এই
আগুন। এটা আপনাদের নিজেদের বানানো না কিনতে পাওয়া যায় এগুলো?
এ কিনতে পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, মৌচাষের মানে একটা
সরঞ্জাম।
কাজে ব্যবহার হয়।
সরঞ্জাম। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মধু সংগ্রহের প্রক্রিয়া। আসলে এটা আমি এর আগে কখনো দেখি নাই। মধু কিনেছি, মধু খেয়েছি, বিভিন্ন সময় মধু আমাদের প্রতিনিধিদের মাধ্যমে আমাদের কাছে আসছে বা পরিচিত লোকজন আসছে। তো এইবার আমরা একটু মধু সংগ্রহের প্রক্রিয়াটা দেখব। ঠিক আছে, আমরা মধু সংগ্রহ প্রক্রিয়াটা দেখি একটু, চলুন। আচ্ছা, এটার ভেতরে আপনারা মধুটা প্রক্রিয়াজাত করেন, তাই না? মধু এই কিভাবে বিক্রি করতেছেন আপনারা এই মাঠ পর্যায়ে? কত করে?
আমরা বেশি 300 টাকা করে, 350 টাকা।
300, 350। আপনাদের কাছ থেকে নিয়ে যায় যারা, ওরা বিক্রি করে কত করে?
ওরা
এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, মানে আপনার 1 লিটার মানে 1 কেজি 300 টাকা,
350 400।
350, 400। না, অনেকটা দিচ্ছি ক্রিম, ক্রিম হানি, মানে সাদা সাদা হয়, এটা কি?
আমাদের কাছ থেকে মধুগুলো নিয়ে ওরা প্রসেসিং করে, করে ওরা প্যাকেট জাত করে, বোতল জাত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা টেকসই হয় বেশি, বহুদিন থাকে, বুঝলেন। আমাদের মধু ফ্রেশ, ভালো মধু। আমরা আমাদের কাছ থেকে তো এই যে আপনারা প্যাকেট জাত যেগুলো খান মধু, ওগুলো তো আমাদেরই মধু।
জি।
এ মধু একেবারে সাক্কা মধু, কোনো ভেজাল নেই।
এই মধুগুলো নিয়ে ওরা প্রসেসিং করে বোতলজাত করে।
জমে টমে যাবে না তো?
হ্যাঁ, জমবে।
জমবে, মানে সরিষা ফুলের মধু জমে, রাইট।
জি, জমে জমে, তবে প্রসেসিং করলে ওটা জমে না।
জমে, শস্য ফুলের মধু জমে।
আচ্ছা, আমরা মধু নিতে এসে শিয়ালের ডাক শুনতে পাচ্ছি। আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
ওকে ওকে, সুন্দর হয়েছে।
পিনু ভাই শুনতে পাচ্ছেন?
আবার
এরা কোথায় থাকে সারাদিন?
এই সরিষা ক্ষেতের একটা চমৎকার বিষয় হচ্ছে যে আপনারা সেই আমাদের প্রাচীনকালে নানি দাদির কাছে যে গল্প শুনতাম, শেয়ালের ডাকের গল্প, রাত মানে শুরু হলেই যে গ্রামের দূর দূরান্তে থেকে শেয়ালের ডাক, হুক্কা হুয়া ডাক শোনা যেত, আমরা এই সরিষার ক্ষেতে এসে সেই অদ্ভুত ডাক শুনতে পাচ্ছি।
তো শেষমেশ আমরা মধু কিনলাম, হাফ কেজি না, 1 কেজি না, 1 কেজিরও বেশি। 1 কেজি কতটুকু?
কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম। কৌটাতে যা ধরেছে পুরোটাই নিয়েছি। আসলে মূলত ওনারা এই সিজনটা এখানে থাকেন, হ্যাঁ, ছোট্ট একটা কুড়ে ঘর বানিয়েছেন। কুড়ে ঘরের পাশেই হলো তাদের এই মৌচাকের ঘরগুলো, ছোট ছোট বাক্স।
ভিডিও দেখে?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, বাড়ি যশোর জেলা।
ওকে, আচ্ছা, এই কতদিন আগে আসছেন, কতদিন থাকবেন?
এখান থেকে 20 দিন আগে আসছি, আবার চলে যাব আপনার, আর আসি মাত্র হয়তো বা 20 দিন।
আরো 20 দিন।
জি
তা শুধুমাত্র এই সিজনটাই এটা করেন না অন্য কিছু করেন
না, এই সিজনটা মানে আমাদের 5 মাসই মধু চাষ, আর 7 মাস আমরা এই মাছিগুলো পালি, এগুলো আনসিজন বলা হয়, ওই সময় খালি খরচ হয়।
বছরে? আচ্ছা, ও বুঝতে পারছি। এখন শুধু ওরা ফসল দিচ্ছে। বন্ধুরা, এতটুকুই ছিল আজকে আমাদের মধুর মানে সংগ্রহ দেখতে আসার পরিক্রমা। তো আশা করছি নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকে আমরা আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।